আজ বুধবার আটই শ্রাবণ দু হাজার চব্বিশের চব্বিশে জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় রেং গাং গণেশায় নমঃ। এটি আপনারা আজ দিনের শুরুটা অন্তত পাঁচবার জপ করে শুরু করুন, পারলে একশো আটবার করতে পারলে তো আরও বেটার ইম্প্যাক্ট আপনারা নিশ্চিতভাবে পাবেন। অথবা বলুন ওম গাং গণেশায় নমঃ। বুধবারের দিন গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলে বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন স্কিল অর্থাৎ যোগাযোগ করার ক্ষমতা কিন্তু আমাদের বৃদ্ধি পায়। তাহলে অবশ্যই গণেশজির নাম জপ ধ্যান আরাধনা আজ করুন, করে দিনটি শুরু করুন, অবশ্যই উপকৃত হবেন। চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস তো গণেশজির নিজের পিতার মাস, আর আজ বুধবারে গণেশ বন্দনা করতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আশাবাদী হন, দিনটিতে উজ্জ্বলতর দিকটির দিকে তাকান। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আপনার প্রত্যয়ী প্রত্যাশাই আপনার আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের দ্বারা পথকে উন্মুক্ত করবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে, তাড়াহুড়ো হটকারিতা নয়। আজ আর্থিক সুযোগ সুবিধা আপনারা অর্জন করবেন, তবে আপনার আগ্রাসী প্রকৃতির কারণে প্রত্যাশামাফিক অর্থ হয়তো উপার্জন করতে সক্ষম হবেন না। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কর্মক্ষেত্রে কোনো বিরুদ্ধাচারের সম্মুখীন আপনাদেরকে হতে হতে পারে, এজন্য বিচক্ষণ এবং সাহসী আপনাদেরকে হতে হবে। আজ আপনার ব্যক্তিত্ব এমন থাকবে, বেশি লোকজনের সঙ্গে থাকতে বিরক্ত অনুভব করবেন, নিজের জন্য সময় বার করতে চাইবেন, পেয়েও যাবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন, ভবিষ্যৎ পরিকল্পনার পুনর্মূল্যায়ন করুন, নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। আজ কেউ না কেউ আপনাদেরকে প্রতারিতও কিন্তু করতে পারে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগাযোগও কিন্তু আসতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গেরা আপনার অতিরিক্ত উদারতার সুযোগ গ্রহণ করছে না তো, এ বিষয়ে সজাগ থাকুন।